আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। থাম্বনেল দেখেই বুঝতে পারছেন আজকের ভিডিওটি কি হতে যাচ্ছে। আজকে আমি আপনাদেরকে দেখাবো Melbet দিনে কতবার Withdraw করবেন। সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে একটা কথাই বলবো, থাম্বনেলে যে প্রোমো কোডটি দেওয়া, ওই প্রোমো কোড দিয়ে যদি আপনি Melbet অ্যাকাউন্ট খোলেন তাহলে আমার থেকে এক্সট্রা সাপোর্ট পাবেন আপনার অ্যাকাউন্টে যে কোনো প্রবলেম হলে। প্রোমো কোডটি হচ্ছে জি এফ জিরো সেভেন, বড় হাতের জি বড় হাতের এফ, তারপর জিরো সেভেন। সবাই এই প্রোমো কোডটি ব্যবহার করবেন, তাহলে আমার থেকে এক্সট্রা সাপোর্ট পাবেন। দেরি করব না, ভিডিওটি শুরু করব। আমি আমার প্রথমে Melbet যাব। Melbet গেলাম, যেহেতু আমি দেখেন নগদ, বিকাশ, পরে হইতাছে এই যে এই যে দেখেন রকেট, তারপরে এখানে আছে সেলফিন, এখানে আছে বিকাশ ফার্স্ট, এখানে নগদ ফার্স্ট, এখানে আছে নেক্সট নেক্সাস প্লে, ঠিক আছে। যাই হোক, আমি আপনার আমি আপনাদের যেভাবে বলবো, দিনে যতবার উইথড্রর কথা বলবো, যে সময়ে বলবো ওই সময়ই দেওয়ার চেষ্টা করবেন। আমি এজেন্ট থেকে ডিপোজিট দিই, এই জন্য আমার এজেন্ট চালু হয়ে আছে। যে দেখেন, এই যে ক্যাশ এজেন্ট, আমি এজেন্ট থেকে ডিপোজিট Withdraw করি। আর আপনারা যারা অনলাইনে ডিপি ডিপোজিট Withdraw করেন বিকাশ, নগদ, রকেট এগুলোতে, তাদেরকে আমি একটা কথাই বলবো, দিনে বেশিরভাগ Withdraw দিবেন না, তাহলে আপনার টাকাটা সিকিউরিটি ডিপার্টমেন্টে, মানে টাকাটা আটকিয়ে দিবে, অথবা সিকিউরিটি ডিপার্টমেন্টে আপনার তথ্য দিতে বলবে যদি আপনি অতিরিক্ত দিনে যদি অতিরিক্ত Withdraw দেন। কারণ এটা তাদের রুলসে নাই। কারণ আমি একটা কথাই বলবো, অতিরিক্ত Withdraw দিলে, ঠিক আছে, আইডিটা লিমিট করে দেয়। যদি আপনি অতিরিক্ত মানে Melbet থেকে অতিরিক্ত জিতেন, যদি কোম্পানি যদি লস করে আপনার, আপনি যদি অনেক জিতেন, যদি কোম্পানির লস হয়, তাহলে আপনার আইডিটা লিমিট করে দিবে। যেমন ধরেন রিয়াল মাদ্রিদ এবং বার্সেলোনা, ঠিক আছে, মানে এক আইডিতে আপনার এক আইডিতে এক আইডিতে দেখবেন আপনার ওর্স বেশি, আর আপনি যে আইডি দিয়ে আপনি খেলেন ওই আইডিতে দেখবেন ওর্স একবারে কম, একবারে কম বলতে লিমিট দেওয়া থাকে, মানে এর বেশি দেয় না আর কি। মানে ধরেন রিয়াল মাদ্রিদ এক হাজার ধরলে আপনি দুই হাজার পাবেন, আর বার্সেলোনা ধরলে এক হাজার ধরলে পঁচিশশো পাবেন। মানে লিমিট করা থাকবে, মানে যে আইডি দিয়ে খেলবেন ওই আইডিটা লিমিট করা থাকবে, একটু কম থাকবে। আর যে আইডিতে আপনি লস করেন ওই আইডিতে একটু বেশি থাকে ওর্সগুলো। আমি আশা করি আপনাদেরকে সহজভাবে বোঝাতে পারছি। আমি তিনটা টাইম বলে দেবো, এই টাইমে যদি Withdraw দেন তাহলে আপনার কোনো প্রবলেম হবে না, আইডি সিকিউরিটি ডিপার্টমেন্টেও পাঠাবে না এবং লিমিটও করে দেবে না। এই তিনটা টাইম হচ্ছে, আপনি বিকাশ দিয়েই দেন বা নগদ দিয়েই দেন, মানে যেটা দিয়েই দেন, নগদ বিকাশ যেটা দিয়েই দেন, তিনটা টাইম আমি বলে দিব। এক নাম্বার হচ্ছে আপনি সকালে Withdraw দেওয়ার চেষ্টা করবেন। সকাল কয়টার সময়? সকাল পুরা দশটার পরে Withdraw দিবেন, মানে দশটা, দশটা পাঁচ দশ, সর্বোচ্চ সাড়ে দশটা এর ভিতর Withdraw দিবেন, তাহলে আপনার টাকাটা অনেক ফাস্ট পাবেন। আরেকটা টাইম হচ্ছে দুপুর দুইটা, দুইটার পরে গিয়া Withdraw দেওয়ার চেষ্টা করবেন। আরেকটা টাইম হচ্ছে আপনার, এটা দুই নাম্বার, আর এখন যেটা বলবো এটা তিন নাম্বার। আরেকটা টাইম হচ্ছে আপনার সন্ধ্যার পরে, মানে মাগরিবের আজানের পরে Withdraw দেওয়ার চেষ্টা করবেন। এই তিন বেলা যদি Withdraw দেন তাহলে আপনার আইডিতে কোনো প্রবলেম হবে না, আপনার টাকাটাও ফাস্ট পাবেন না, এটা আমি মনে করি। কারণ আমি যদি অতিরিক্ত মানে উইন করি Melbet থেকে, তাহলে আমি এই তিনটা টাইমেই আমি Withdraw দেওয়ার চেষ্টা করি। আর তিনটা টাইমে আমি Withdraw দেওয়ার পাঁচ থেকে দশ মিনিটের ভিতরে আমার টাকা পেয়ে যাই। ঠিক আছে, আমি কিন্তু এজেন্ট দিয়ে ডিপোজিট Withdraw করি, আবার অনলাইন থেকেও ডিপোজিট Withdraw করি। এটা আমি আমার আইডি কয়েকটা, আমার মানে আমি তিন চারটা আইডি দিয়ে আমি গেম করি, মানে আমি এটা এজেন্ট থেকে ডিপোজিট করি, এই জন্য আমি এই অপশনগুলো চালু নাই, এই জন্য আমি আর কি আপনাদেরকে বললাম। আপনারা যদি অ্যাপস থেকে ডিপোজিট করেন, অ্যাপস থেকে Withdraw করেন, তাহলে এই তিনটা টাইমের মধ্যে Withdraw করবেন। আশা করি আপনাদেরকে বোঝাতে পারছি। ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভিডিওটি লাইক করবেন এবং শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।